হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে কথা বলবেন। পিতৃপক্ষ তো চলে আসছে, আর দুটো দিন মাত্র পিতৃপক্ষর শুরু হতে, তো একদম মহালয়ার দিন পর্যন্ত, মহালয়ার দিন শেষ হবে। পিতৃপুরুষকে কিভাবে জল দান করব, ব্রাহ্মণ ছাড়া নিজে নিজে কি করে তর্পণ করব, তর্পণ না করলে কি হয়, কেন তর্পণ করব, কয়েকটা কথা, খুব দরকারি কথা এখন আমি বলতে চলেছি। এই যে পিতৃপক্ষ শুরু হচ্ছে তো আমার মায়েরা, তো আমাদের এই পৃথিবীর এক বছর মানে হচ্ছে ব্রহ্মালোকে একদিন। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা এই বছর পিতৃপক্ষতে যদি আমরা পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণ করি, তাহলে সেইটা ব্রহ্মালোকে একদিন। এই বছর পিতৃতর্পণ করব, আবার সামনে বছর পিতৃতর্পণ করব। আমাদের কাছে এক বছর, কিন্তু সেখানে একদিন। আজকে পিতৃতর্পণ করলাম, আজকে পিতৃপক্ষ জল পেল, আবার কালকেও পাবে। সিস্টেমটা, হিসেবটা শাস্ত্রর দিক থেকে এটাই বোঝাচ্ছে। পিতৃদেবরা কি করেন খুব ভালো করে তোমরা শোনো। পিতৃদেবরা যখন এই পিতৃ তর্পণের সময় আসে, পিতৃপক্ষ পড়ে যায়, তখন আমাদের এই ধরাধামে পিতৃপুরুষরা নেমে আসেন। কেন না একটু জল পাবার আশায়। তারা সারা দিন অপেক্ষা করে, এই যে কটা দিন পিতৃ তর্পণের দিন চলবে, পিতৃপক্ষ যে কটা দিন আমাদের ক্যালেন্ডার অনুযায়ী চলবে, প্রত্যেক দিন নেমে আসবে তারা। এবং মহালয়ার দিন সারা দিন অপেক্ষা করেন তারা যে আমাকে কেউ যদি একটু জল দেয়, যদি দেয় তাহলে তারা সেই জলটা পেয়ে খুব খুশি মনে ফিরে যায় পিতৃলোকে। আর যদি না দেয় তাহলে কি হয়, সেই পিতৃপুরুষরা নিরাশ হয়ে ভীষণ মন খারাপ করে রেগে গিয়ে অভিশাপ দিতে দিতে চলে যায়। আর পিতৃদেবদের অভিশাপ আমাদের সংসারে বিরাট বড় ক্ষতি করে।
যার জন্য পিতৃতর্পণ করাটা খুব দরকার, পিতৃপক্ষতে খুব দরকার। আমরা আমরা জানেন তো, আমরা আমরা এই দেখনধারী লোককে দেখানোর আমরা বেশ পোশাক আভূষণ পরি। সত্যিই কি আমরা বৈষ্ণব হতে পারি? সত্যিই কি আমরা নিষ্পাপ হতে পারি? সত্যিই কি আমরা ভগবানের রাস্তায় চলতে পারি? কখনো পারি না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি নিষ্পাপ, আমি ভগবানের কথা অক্ষরে অক্ষরে পালন করি চব্বিশটা ঘন্টা। কেউ বলতে পারবে না, সে যত বড় মাপেরই সাধু গুণীর ব্যক্তিরা হন না কেন। কাজেই আমাদের সঙ্গে পাপ হবেই, কাউরির বেশি কাউরির কম, কাউরির ছোট কাউরির লম্বা, নরকে যেতেই হবে। তখন কিন্তু আমরা যখন সূক্ষ্ম শরীর পাই, এই শরীরটা তো পঞ্চভূতে এখানে তৈরি হয়, এখানেই মলিন হয়ে যায়, এই শরীর যায় না। কিন্তু আমরা একটা সূক্ষ্ম শরীর পাই দুঃখ জ্বালা ভোগ করার জন্য, নরক যন্ত্রণা ভোগ করার জন্য, এবং ভালো ভালো গুণ যেগুলো সেগুলো ভোগ করার জন্য আমরা সূক্ষ্ম শরীর পাই। সেই শরীরে কিছু নিতে পারে না, শুধু জলটা ছাড়া কিচ্ছু নিতে পারে না। এটা শাস্ত্র প্রমাণ, আমি বলছি না। তো বাড়িতে ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণের দরকার নেই, ব্রাহ্মণ ছাড়া বাড়িতে নিজে নিজে তর্পণ কিভাবে করবেন? ওই হাজার হাজার ভিড়ের মাঝে নদী গঙ্গার থেকে বাড়িতে কিন্তু আরও ভালো হবে, যদি মন দিয়ে আপনারা ভিডিও শুনে লিখে নিয়ে করতে পারেন। আসুন এবার শুরু করি। সকালে উঠে স্নান ইত্যাদি করে সারা দিনই সময় পাবেন, যে পিতৃতর্পণের একটা সময় আছে, ব্রহ্ম মুহূর্ত বা সকাল সকাল এরকম কোনো কথা নয়, বেলা বারোটা একটা তিনটে চারটে পর্যন্ত আপনারা সময় পাবেন। কিন্তু সকাল থেকে ব্রহ্ম মুহূর্ত হলে ভালো হয়, ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু হয়। সকাল থেকে, সকালে উঠে আপনারা ছেলেরা যদি হন তাহলে স্নান ইত্যাদি করবেন, দান্তন ব্রাশ করবেন, স্নান ইত্যাদি করবেন, করে একটা ধুতি পরবেন। বাবারা কিন্তু ভুল করে যেন লুঙ্গি পরবেন না, লুঙ্গি কিন্তু আমাদের ধর্মে কোনো জায়গায় স্থান দেওয়া হয়নি। লুঙ্গি আমাদের নয়, শুভ কাজের জন্য আমাদের লুঙ্গি নয়।
লুঙ্গি পরে আমাদের মন্দিরে ওঠা যায় না, পুজো করা যায় না, যজ্ঞ হোম ইত্যাদি কিছুই করা যায় না, শুভ কর্ম কিছুই কিন্তু লুঙ্গি পরে করা যায় না এবং গামছা পরেও করা যায় না, কিন্তু গামছাটা রাখতে হয়। গামছা আমাদের খুব দরকার, গামছা লাগে। তো ধুতি পরবেন, কালার ধুতি হলেও হবে, অসুবিধা নেই, ধুতি পরবেন, গলায় গামছা নেবেন বা গলায় আপনারা যে নামাবলি হয় বা প্লেন হরে কৃষ্ণ লেখা আছে সেটা না হলেও চলবে, প্লেন যে উত্তরণীগুলো হয় সেই উত্তরণীও আপনারা নিতে পারেন। তারপরে কি করবেন, সর্বপ্রথম সাজিয়ে নেবেন, আগে প্রদীপ জ্বালিয়ে নেবেন, ধূপকাঠি জ্বালিয়ে নেবেন বা ধূপ জ্বালিয়ে নেবেন। তারপরে একটা তামার বা কাঁসার পাত্রতে, যে কোনো পাত্র হলেই হবে, ঘটি বা গ্লাস, আপনারা এক ঘটি জল নেবেন, একটা কোষাকুষি নেবেন, একটা হরিতকি নেবেন, আর একটা থালাতে কালো তিল, চন্দন, লাল চন্দন এবং দূর্বা, সাদা ফুল, একটা লাল জবা ফুল আর যব, যে গমের মতো যবের যে দানা পাওয়া যায় দশকর্মার দোকানে বা ভুসি মালের দোকানেও পাওয়া যাবে যব, এইটুকু যব নেবেন। আর কি নেবেন, যদি কুশ ঘাস পান আপনারা, ভালো হয় পেলে, কুশ ঘাস যদি পান তাহলে ছেলে বা মেয়ে এই অনামিকা আঙুলে পরে নেবেন, দুটো কুশ ঘাসের আংটি তৈরি করে পরে নেবেন। বোঝা গেল? সর্বপ্রথম কোষাকুষি নিয়ে আপনারা পূর্ব দিকে মুখ করে আসনে বসবেন। আসন শুদ্ধিকরণের মন্ত্র আছে, যদি জানা থাকে ভালো, না জানা থাকলে নেট থেকেও সার্চ করে বার করতে নিতে পারে, বার করে নিতে পারেন। তা যদি সম্ভব না হয় আসনের নিচে একটা সাদা ফুল দেবেন, দিয়ে আসনে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। বোঝা গেল? তারপরে নিজের হাতে গঙ্গার জল নেবেন, তারপরে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে আপনারা মাথায় ছিটিয়ে নেবেন, নিজের শরীরটাকে শুদ্ধিকরণ করে নেবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তগত বিদন যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে নিজের শরীরটাকে শুদ্ধিকরণ করে নেবেন। আর যদি মন্ত্র জানা না থাকে কোনো চিন্তা নেই, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু করে মাথায় জল ছিটিয়ে নেবেন। তারপরে কি করবেন, কোষাতে কোষাতে একটু কালো তিল দেবেন, একটা জবা ফুল দেবেন, লাল চন্দন দেবেন আর গঙ্গার জল দেবেন।
গঙ্গার জল দিয়ে কি করবেন? সূর্য নারায়ণকে আগে জল প্রদান করবেন। একটা আলাদা খালি পাত্র সামনে রাখবেন, থালা বা বাটি, তার মধ্যে জলটা দেবেন। তার আগে ঘটিতে জল নিয়ে জলের মধ্যে আপনারা চন্দন, লাল চন্দন বা সাদা চন্দন হলেও হবে, ছিটা দিয়ে নেবেন। নিয়ে জলটাকে শুদ্ধি করে নেবেন, একটা ফুল দিয়ে বা এই আঙুলে করে শুদ্ধি করে নেবেন। গঙ্গে গঙ্গে চ চৈম গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মন সন্নিধিম কুরু বলে জলটাকে শুদ্ধিকরণ করে নেবেন। যদি শুদ্ধিকরণের মন্ত্র উচ্চারণ না করতে পারেন, মনে না থাকে, যদি না পারেন দরকার নেই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করে জলটাকে শুদ্ধিকরণ করে নেবেন। এবং গঙ্গা, যমুনা, কাবেরী, সরস্বতী এই নদীগুলোকে স্মরণ করবেন। বোঝা গেল? তারপরে সূর্য নারায়ণকে জল প্রদান করবেন। হে সূর্য দেবতা, আপনি এই পৃথিবীকে আলোকিত করেন, আপনি ছাড়া এই পৃথিবী চলবে না, অন্ধকারে সবাই ডুবে যাব আমরা। আপনি আমাকে আপনার আলোর রশ্মি দিয়ে উদ্ধার করুন, আমার পিতৃদেবদেরকে আপনি উদ্ধার করুন। তাই সর্বপ্রথম আপনাকে আমি জল নিবেদন করছি, আপনি গ্রহণ করুন। তারপরে সূর্যনারায়ণকে জলটা দেবেন। প্রণাম মন্ত্র: ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপিয়ং মহাধুতিম ধন্তরা সর্ব পাপং পনতস্মিন দিবাকরম। যদি এ মন্ত্রটাও বলতে না পারেন, ওম সূর্যায় নম সূর্যায় নম সূর্যায় নম বলে নেবেন। সূর্যদেবকে জল দেয়া পূর্ব দিকে মুখ করে হয়ে গেল। তারপরে কি করবেন? কোনোভাবে তুলসী ব্যবহার করবেন না, কিন্তু পিতৃপুরুষদেরকে তুলসী দেওয়া যায় না, সূর্যদেবকেও তুলসী দেওয়া যায় না। সাদা ফুল আপনারা তারপরে কোষার মধ্যে নেবেন, কালো তিল নেবেন। তারপরে আপনারা কি করবেন, কুশের আংটি, কুশ ঘাসের আংটি পরে নেবেন। তারপরে আপনারা চন্দন দেবেন, একটু জপ দেবেন কোষাকুষিতে। নিজের সর্বপ্রথম নিজের পিতাকে স্মরণ করবেন। হে পিতাদেব, আপনি আসুন এবং আপনি, আমি আপনাকে জল প্রদান করছি, আপনি গ্রহণ করুন এবং আমাকে ঋণ থেকে মুক্ত করুন। আপনি খুব ভালো থাকুন, যেখানেই থাকুন আরামদায়কভাবে আপনি থাকুন। আপনি জল গ্রহণ করুন এবং আমাকে আর আমার সপরিবারকে আপনি আশীর্বাদ করুন, আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, বিপদ আপদ থেকে আমরা দূরে থাকতে পারি। এই বলে আপনারা পিতৃদেবকে জল দেবেন। তারপরে কি করবেন, যদি সাত পুরুষের নাম আপনাদের জানা থাকে তাহলে পিতা, পিতার বাবা, ঠাকুর দাদা, ঠাকুর দাদার বাবা, তার বাবা, তার বাবা, এইভাবে স্মরণ করে সাত পুরুষকে আপনারা জল দান করবেন। যদি সাত পুরুষকে জল দান না করতে পারেন, মনে না থাকে, জানা না থাকে, পাঁচ পুরুষকে দেবেন। পাঁচ পুরুষকেও যদি জানা না থাকে তাহলে তিন পুরুষকে দেবেন। আপনার পিতাকে দেবেন, আপনার ঠাকুর দাদাকে দেবেন এবং আপনার ঠাকুর দাদার পিতাকে দেবেন। বোঝা গেল? তিনটে পুরুষের নাম অবশ্যই মনে থাকবে। নিজের পিতা তো থাকবেই, আর ঠাকুর দাদার নাম তো থাকবেই জানা। বয়স্ক কাউরির কাছে থেকে আপনারা ঠাকুর দাদার পিতার নামটা একটু জেনে নেবেন কৃপা করে, তাহলে আপনাদের খুব ভালো হয়। কোনো ব্রাহ্মণ লাগবে না, কোনো অন্য বেদ বা উচ্চারণের দরকার নেই, কোনো বড় বড় মন্ত্র উচ্চারণের দরকার নেই। পিতৃপুরুষকে এইভাবে আপনারা বাড়িতে বসে জল দান করুন। আর পিতৃতর্পণ কিন্তু দক্ষিণ মুখে বসে করবেন। সূর্যদেবকে জল দেবেন পূর্ব দিকে মুখ করে, আর পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেবেন দক্ষিণ দিকে মুখ করে। বোঝা গেল? সবার আগে জল যখন দেবেন তার আগে সূর্য দেবতাকে জল দেওয়ার আগে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন সবার আগে বসে। তারপরে আপনারা এইভাবে পিতৃদেবদেরকে জলদান করুন, খুব ভালো হবে আপনাদের সংসারে। আর কিছু হোক না হোক, প্রতি বছর যদি এইভাবে পিতৃতর্পণ করেন তাহলে আপনাদের অকাল মৃত্যু, দুর্ঘটন, অঘটন, ঘোর ব্যাধি, এইগুলো থেকে আপনারা দূরে থাকবেন। যে পিতৃতর্পণ করাটা খুব দরকার। নিজের পিতামাতাকে করবেন। যদি বড় দাদা বা ছোট ভাই বা বোন মারা গিয়ে থাকে তাদের উদ্দেশ্যে করবেন। যে পিতামাতার সন্তান হারিয়ে গেছে, চলে গেছে সন্তান পিতামাতাকে ছেড়ে, সেই সন্তানের উদ্দেশ্যে পিতা করতে পারেন, মাতা করতে পারেন, বড় দাদা থাকলে করতে পারেন, বড় দিদি থাকলে করতে পারেন। হয়ে গেল। যদি পুত্র না থাকে, পিতা মারা গেছে, কন্যাকে দিয়ে করানো যাবে, কন্যা করতে পারেন। পুত্র কন্যা কেউই নেই, নিজের স্ত্রী করবেন। স্বামীর উদ্দেশ্যে, শ্বশুরের উদ্দেশ্যে, যদি শ্বশুর মারা গিয়ে থাকে, শ্বশুরের বাবার উদ্দেশ্যে। নাতি নাতনি করতে পারে, বিবাহ হয়ে গেছে সেই মেয়েও করতে পারে এবং জামাতাও করতে পারে। বোঝা গেল, এই এতগুলো লোক কিন্তু করতে পারে। যে মেয়ে বলে করতে নেই না, এটা কোনো কথা নয়, মেয়েও করতে পারবে। যদি কেউ না থাকে, ছেলের বউ, শ্বশুরের যে বৌমা, সেই বৌমাও করতে পারে। কারণ আমাদের শাস্ত্রতে প্রমাণ আছে, রাজা দশরথ ভগবান রামের পিতা যখন চলে যাচ্ছিলেন, মা সীতা দেবী পিণ্ডদান করেছিলেন। আমরা কিন্তু শাস্ত্রতে পাই, বৌমা হচ্ছিলেন কিন্তু করেছিলেন। একটা কথা হয়তো মায়েরা বলবে যে ছেলে বেঁচে থাকতে কি বৌমা পারবে? ভগবান রামচন্দ্র কিন্তু বেঁচে ছিলেন, চার ভাই ছিলেন, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, চার ভাই ছিলেন, তার সত্ত্বেও সীতা দেবী করেছিলেন। আপনারা শাস্ত্র আগে জানুন, কাউরির মুখের কথা বিশ্বাস নাই করতে পারেন, কিন্তু শাস্ত্র তো মিথ্যা কথা বলবে না। আপনারা এইভাবে পিতৃতর্পণ করুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।